안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের একান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ঝংবু তথ্য খোয়ং হগাজে ইহে হাগি এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম ইহে হাগি বুঝতে পারি পারি এর শাব্দিক অর্থ হলো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। ওয়েগুগিন বিদেশি খুয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট ঝেরান কি? এর শাব্দিক অর্থ হলো বিদেশি এমপ্লয়মেন্ট পারমিট কি। নে গুগিনুল অভ্যন্তরে খু হাজি মোধায় খুঁজে না পেলে ইল্যক নানুল জনবল ঘাটতি খিয়গিও ইতনুন মধ্য দিয়ে যাওয়া ছাওব জাংয়ে কর্মস্থলে ইলজং হাল কাজ করার ইয়গন শর্ত হায় করে ওয়েগুগিন বিদেশি খুল্লজারুল শ্রমিক হাপব জগুর বৈধভাবে খৈয়ং হালসুইদরক নিয়ম অনুসারে করা যায় হাগা হেজুনুন অনুমোদন প্রদান করে ঝেদো ইমনিদা সিস্টেম। এর শাব্দিক অর্থ হল কোরিয়ান শ্রমিক পেতে ব্যর্থ হয়ে শ্রমিক ঘাটতির সমস্যার সম্মুখীন হওয়া শিল্প প্রতিষ্ঠানকে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বৈধভাবে বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন প্রদান করে এমন একটি সিস্টেম। ওয়েগুগিন বিদেশি খুল্লজায়ী শ্রমিকের খৈয়ংথংয়ে কর্মসংস্থান সম্পর্কে খনহান সম্পর্কিত ভবরুল আইন। ইহা হলো নিচে ওয়েগোগ ভব বিদেশি কর্মসংস্থান আইন। খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সৈয়ব চাকরি ঝলসা পদ্ধতি। খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সৈয়ব চাকরি ঝলসা পদ্ধতি। এর শাব্দিক অর্থ হলো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের অধীনে চাকরি পাওয়ার প্রক্রিয়া। ইলবান ওয়েগোগিন সাধারণ বিদেশি। ইলবান হলো সাধারণ, ওয়েগুগিন হলো বিদেশি। ইলবান ওয়েগুগিন সাধারণ বিদেশি। হাঙ্গুগ নংরিয়ক শিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা।
ওয়েগুগিন হলো বিদেশি, খুজেকে যা চাকরি প্রত্যাশী, মিয়ংবু হলো রোস্টার, ঝাকসং হলো তৈরি, মিত হলো এবং সংবু হলো প্রেরণ। এর শাব্দিক অর্থ হলো বিদেশি চাকরি প্রত্যাশীদের রোস্টার তৈরি এবং প্রেরণ। ফিওজন হলো স্ট্যান্ডার্ড, খুল্ল খেয়াক শ্রম চুক্তির ছায়াগিয়ল স্বাক্ষর করা। এর শাব্দিক অর্থ হলো স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিতে স্বাক্ষর করা। সাজন সয়প খিয়ক প্রিলিমিনারি এমপ্লয়মেন্ট ট্রেনিং। ইবগুক হলো প্রবেশ, মিথ হলো এবং সয়প খিয়ক, সয়প হলো চাকরি, খিয়ক হলো প্রশিক্ষণ, শিলসি হলো ট্রেনিং। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে প্রবেশ এবং এমপ্লয়মেন্ট ট্রেনিং। ওয়েগুগিন বিদেশি, খুল্লজা শ্রমিক, সাঅবজাং ফেসি কর্মস্থলে নিযুক্ত হওয়া। এর শাব্দিক অর্থ হলো বিদেশি কর্মীদেরকে কর্মক্ষেত্রে নিযুক্ত করা। থইব হলো নিবন্ধিত খুল্লজাই শ্রমিকের সেরীয় অবস্থান, ঝাগিয়ক বিয়ল অবস্থান ভেদে, অবজং বিয়ল কোর্স ভেদে, ফেবুন ফেবুন হলো হার। এর শাব্দিক অর্থ হলো ভিসা স্ট্যাটাস ও শিল্প সেক্টর ভিত্তিক লোক নিয়োগের হার। খোবন হলো বিতরণ, ইনুন হলো জনসংখ্যা, ঝেজুয়াপ হলো উৎপাদন শিল্প, খঞ্চলপ হলো নির্মাণ শিল্প, ছবিসঅপ হলো সেবা শিল্প, নংসক সানপ হলো কৃষি পশুপালন শিল্প, অপ হলো মৎস্য শিল্প, ইলবান অপেশাদা অপেশাগত কর্মসংস্থান। ইলবান হলো সাধারণ অথবা অপেশাগত কর্মসংস্থান। থংফ হলো জাতিগত কোরিয়ান বা চাইনা কোরিয়ান। ঝেইবগুক সয়েবেজা, ঝেইবগুক হলো পুনরায় প্রবেশের অনুমতি সংবলিত কর্মচারী। সঙ্গে মোট। খোয়ং হাগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম হাঙ্গুক নংরিয়কে শিহম, হাঙ্গুক কোরিয়ান ভাষা, নংরিয়ক দক্ষতা, শিহম হলো পরীক্ষা। এর শাব্দিক অর্থ হলো ইপিএস টপিক কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা। ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক সনবাল খোয়াজং ই।
নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, খংজংসং ন্যায্যতা, ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক, সনবালা খোয়াজং ই নির্বাচন প্রক্রিয়া, খংজংসং ন্যায্যতা, থুমিয়ং সং উল স্বচ্ছতা, ঝ্যাগহাগ প্রদান করতে ওয়েগুগিন খুল্লজাই ওয়েগুগিন বিদেশি খুল্লজাই শ্রমিকের খোক নিয়ে অভ্যন্তরে ঝগি অভ্যন্তরে ঝগি ঝগিয়ং ইয়দরুল খাপ খাওয়াতে পারে। ওয়ে হে সে লক্ষ্যে ইসন ইসন ওনিয়ন দুই হাজার পাঁচ সাল ফারওয়াল বুথ আট মাস থেকে ওয়েগুগিন খোয়ং হগাজে ওয়েগুগিন বিদেশি খোয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমেন্ট সিস্টেম। হাঙ্গুগ নংরিয়ক সিহম হাঙ্গুগ কোরিয়ান ভাষা নংরিয়ক সিহম দক্ষতা পরীক্ষা। হাঙ্গুক সানব ইল্লিয়ক খংতাং ইপিএস টপিক শিলসি হাগো ইৎসুমে নেদা প্রয়োগ করা হয়েছে। এর শাব্দিক অর্থ হল বিদেশি শ্রমিক নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা ও ন্যায্যতা উন্নতি করা এবং বিদেশি কর্মী যাতে কোরিয়ার জীবনযাত্রা তাড়াতাড়ি নিজেকে খাপ খাওয়াতে পারে সে লক্ষ্যে দুই হাজার পাঁচ সালের আগস্ট থেকে এইচআরডি কোরিয়া এই ইপিএস টপিক পরিচালনা করে আসছে। পারমেন্ট সিস্টেম কোরিয়ান ভাষা দক্ষতার জন্য ইপিএস টপিক আগস্ট দুই হাজার পাঁচ সাল থেকে প্রয়োগ করা হয়েছে। ইয়ং সিঝাগিয়ক যোগ্যতা মান শিব ফালসে ইসাং সামখুসে ইহা মান শুধুমাত্র শিব ফালসে আঠারো বছর ইসাং বেশি সামখুসে উনচল্লিশ বছর ইহা নিচে। এর শাব্দিক অর্থ হল আঠারো বছর থেকে উনচল্লিশ বছর বয়সী। খমগহিয়ং গুরুতর অপরাধে ইসাং ই দণ্ডিত ভবজয়ে অপরাধ খিয়ংগিয়ই অফসুল খত অপরাধে রেকর্ড না থাকে। এর শাব্দিক অর্থ হল যদি কোনো গুরুতর অপরাধে দণ্ডিত এমন কোনো অপরাধের রেকর্ড না থাকে। খোয়াগ অতীতে থেহান মিঙ্গুক এস দক্ষিণ কোরিয়া থেকে খাংজে থয়েগ জোরপূর্বক বিতাড়িত হওয়া। সুল থয়েগুন খিয়ং ইয়রি জোরপূর্বক বিতাড়িত হওয়া অপসুল খত রেকর্ড না থাকা। এর শাব্দিক অর্থ হল অতীতে কোরিয়া থেকে জোরপূর্বক বিতাড়িত হওয়া রেকর্ড না থাকা। সুলগুগে দেশ থেকে ঝেহা নিষেধাজ্ঞা অপসুল খত না থাকা। এর শাব্দিক অর্থ হল দেশ ত্যাগে নিষেধাজ্ঞা না থাকা। ফিয়ঙ্গা খিজন মূল্যায়নের মানদণ্ড। হাঙ্গুক 생활에 কোরিয়ান জীবনযাপনে 필요한 প্রয়োজনীয় 기본적인 মৌলিক 의사소통 능력 দক্ষতা কমিউনিকেশন 의사소통 능력 কমিউনিকেশন এর দক্ষতা প্রয়োজন। 기본적인 মৌলিক 의사소통 능력 এর দক্ষতা প্রয়োজন। এর শাব্দিক অর্থ হল কোরিয়া বসবাসের জন্য প্রাথমিক কমিউনিকেশনের দক্ষতা প্রয়োজন। 산업 안전에 শিল্প নিরাপত্তায় 관한 সম্পর্কে 기본 기본 지식 হল প্রাথমিক মিথ এবং 한국 문화에 한국 문화 কোরিয়ান সংস্কৃতি ধ্যান সম্পর্কে ইহে দং ইহে বুঝতে পারা দং ইত্যাদি। এর শাব্দিক অর্থ হল কোরিয়ান সংস্কৃতি প্রাথমিক ধারণা। হাপগিয়ক খিজন পাশের মানদণ্ড। ইব্যাক জম দুইশো পয়েন্টের মানজম ভিত্তিতে খিজনেরও মান ধরে সংদক জম সংদক জম যারা ব্যাক জম একশো ইসাং বেশি সৈয়দগে যা সৈয়দকজা স্কোরধারী ঝঙে ঝং মধ্য খোদক ঝমজা সর্বোচ্চ স্কোরধারী সুনজুরো সলবান নির্বাচন করা হয়। এর শাব্দিক অর্থ হল দুইশো পয়েন্টের ভিত্তিতে যারা একশো বা তার বেশি স্কোর করেছেন তাদের মধ্যে সর্বোচ্চ স্কোর নির্বাচন করা হয়। হাফগিয়ক ইয়হিয়ক খিগানুল স্কোর পরীক্ষার ফলাফল হাবগিয়গেজা স্কোরধারী ফালফিও ইল্লবুথ ঘোষণার, ফালফি হলো ঘোষণা, ইল হলো তারিখ, ইল্ল হলো তারিখ, বুথ হলো থেকে, ফলাফলের ঘোষণার তারিখ থেকে ইনিয়ন খান হলো দুই বছরের জন্য ইও হিও হলো বৈধ। এর শাব্দিক অর্থ হলো ইপিএস টপিক স্কোর ফলাফল পরীক্ষার ফলাফল ঘোষণার তারিখ থেকে দুই বছরের জন্য বৈধ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।